আজকে আমরা শিখব কিভাবে বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয়। এখন থেকে আপনার বিদ্যুৎ বিল আর অফিসে যেয়ে দিতে হবে না, আপনার হাতে স্মার্টফোনটি দিয়ে বিকাশের মাধ্যমেই বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। তাহলে চলুন শিখে আসি কিভাবে বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তার জন্য প্রথমে আমরা চলে যাব বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পর উপরের দিকে পে বিল নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার যদি উপরের দিকে স্ক্রল করি তাহলে আবারও বিদ্যুৎ নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার যদি উপরের দিকে স্ক্রল করি তাহলে দুইটি অপশন দেখতে পারবো, একটি হচ্ছে বিদ্যুৎ প্রিপেড, আরেকটি হচ্ছে বিদ্যুৎ পোস্টপেড। এখানে বিদ্যুৎ প্রিপেড হচ্ছে যে বিদ্যুৎ বিলটি আমরা কার্ডের মাধ্যমে দেই এবং নিচের দিকে যেটি রয়েছে বিদ্যুৎ পোস্টপেড, এটি হচ্ছে যে বিলটি আমরা কাগজের মাধ্যমে বিদ্যুৎ অফিসে দিয়ে থাকি। এখন আমি আপনাদেরকে বিদ্যুৎ বিল পোস্টপেড এটি শেখাবো যে আমরা কাগজের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল বিকাশে পেমেন্ট করব। এখন আমরা বিদ্যুৎ বিল পোস্টপেড এই অপশনটিতে একটি ক্লিক করব। এখানে সিম্পল অপশনে ক্লিক করে আমরা যাবতীয় তথ্য জেনে নিব। জেনে নেওয়ার পর তারপর আমরা আমাদের বিদ্যুৎ বিল দেখে হিসাব নাম্বারটি তুলব। এখানে স্যাম্পল অপশনটির পাশেই দেখতে পারবো অ্যাকাউন্ট নাম্বার দিন। এখানে আমাদের ইলেকট্রিক বিলে যে অ্যাকাউন্ট নাম্বার বা হিসাব নাম্বার রয়েছে এই নাম্বারটি দেখে দেখে উঠাবো। উঠানোর পরে উপরের দিকে দেখতে পারবো আমাদের মাস, এই মাসে ক্লিক করে আমাদের বিদ্যুৎ বিলের মাসটিকে সেট করে নিব। সেট করার পর নিচের দিকে দেখতে পারবো পে বিল করতে এগিয়ে যান, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমরা দেখতে পারবো আমাদের ইলেকট্রিক বিলে যত টাকা বিল আসছে ঠিক তত টাকাই অটোমেটিক বসে যাবে। এবার আমরা বিল পেমেন্ট করার জন্য তারপর আমরা নিচের দিকে দেখতে পারবো পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে বিকাশের। এবার আমাদের বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে ট্যাপ করলেই আমাদের বিলটি পেমেন্ট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।